কি এর সাত দিন ঘর উঠাইতে আনতে পাঁচ লাখ টাকা খরচ হয়েছে, তুই আর টিয়া দে, আমি অনকায় নামে যাই গে। বেন পুরো পুরো কিলে পুলাইছত ক,
তোর সাথে জরুরি কিছু কথা আছে।
কি কথা ক শুনি।
তুই তো জানিসই আমাদের বাড়িতে তো এক্সট্রা কোনো রুম নাই থাকার মতো। আর ওই যে আমার বড় ভাই আসতেছে বিদেশ থেকে, এখন থাকার তো কোনো জায়গা নাই।
হুম,
তো তুই যে আম গাছতলায় নতুন করে বাড়ি উঠাবে, তা তোর রুমটা ছাড়িয়ে দিতে হবে, বা তোর ওইগুলো নিয়ে তুই একটু অন্য কোনো ব্যবস্থা কর।
আর তুই এটি কিতা কস, তোর মাথা মুথা কোনো ঠিক আছে নি? ঘর উঠাইছি হয় দুই মাস হয় না, তুই আর অনকা বাইতুন বার করে দেস, ঘর দুয়ার ব্যাগ কস, ভাঙ্গি ভুঙ্গি যাইতাম কি কোনো যাই মাই
কোথায় যাবি বলতে, তো এখন তোর বিপদের সময় আমি দেখছিলাম তোরে, এখন আমার বিষয়টা তুই দেখবি না?
বিষয় আই আর কিতা দেখুম। হুন কথা কবি নুনে হচ্ছে ধরিন না কথা কবি,
আরে তোরে তো সারা জীবন রাখার জন্য তো জায়গা দেই নাই,
তুই তো সারা জীবন না রাখলে তুই আর যে দুই মাস আল্লাহ টাকা দিস, অনাবার তুই আর বার করে দিতে আসত, তো রাস্তার মানুষ তো অনাবার রাস্তা রাস্তায় ঘুরন লাগবো।
তুই একটা কোনো একটা ব্যবস্থা কর আপাতত।
হ তুই আগতা সাগতা করছে, মাথা মুথা নষ্ট হয়ে গেছে, যা তুই, তোর লগে কোনো কথা নাই। Aman vai, আজ যে পাঁচ মাস ধরে তো কোনো কাম কাজের ব্যবস্থা করে দিলেন না ভাই, দরকার আইনের গোলামই থাকুম, আমি শুধু আরে রাখবেন আর খাওয়াইবেন। আর একটা কথা শুনেন, যার বন্ধু ফরস আছে না, তারা একটা আলটিমেটাম দিতে হইব।
হাতেরা আবার কি আলটিমেটাম দিবি? তুই হাতের আম বাগানের এনে গদ তুলি আরে রয়েছ, আবার তুই কথা তারা আবার আলটিমেটাম দিবি, বুঝলাম না।
আরে মিয়া, হেতে তো আর আইকেওলা মাছটা আনা ধরাই দিছে, হেতে আর জায়গা দিছে ঠিক আছে, আজ যে মানুষের তুন টিয়া হয়েছে হাওলাত বরাত করে ফিলের আনছি, টিন আনছি, কাটা নিয়ে ঘরটা যে উঠেছি, হেতে অনক হেতার বড় ভাই বলে বাইতে হইব, হেতে ওনারে বাইতুন বার করে দিয়ে।
ও তাহলে এই কাহিনী। আচ্ছা শোন, তোর আমি একটা বুদ্ধি দিই, বুঝছস তো সবকিছু?
হ্যাঁ ভাই, আপনি তো পুরো টুয়াস টু মাসে টুয়াস মাসে আনতে স্লাইড করে দিছেন। ঠিক আছে ভাই, যেটা কইছেন এটাই হইব। কথা শুনি যে আমি ওই আর কেন থানার জায়গার ব্যবস্থা করছি নাই, ঘর করতে আর টিয়া পয়সা যত খরচ হয়েছে আরে দিয়ে দিছি, আমি যাই গে।
বল। হুম, মানে যে কয় টাকাতে ঘর বানাইছিস ওই টাকা তোর এখন দেওয়া লাগবে।
তো দেওয়ান লাগবো না, টিয়া খরচ হয়েছে না,
আচ্ছা কয় টাকা খরচ হয়েছে বল?
খরচ তো কাল কম না, পাঁচ লাখ টাকা খরচ হয়েছে।
কি কয় টাকা খরচ হয়েছে আবার বলতো?
পাঁচ লাখ টাকা
পাঁচ লাখ টাকা খরচ হয়েছে। তুই যে এই দোকানের থেকে কাঠ টাট বাকি নিয়ে আসলি পঁচিশ হাজার টাকার, সেই দোকানে এখনো পনেরো হাজার টাকা পায়, তুই দিছিস সেই জায়গায় দশ হাজার টাকা। হাইস গেলে তোর এই ঘর করতে পঞ্চাশ হাজার টাকা খরচ গেছে, পাঁচ লাখ টাকা কিভাবে যায়?
হুন আয় তোর কাছে এনে নারাঙ্গি দুইটা মাইনো, আর ঘর করতে পাঁচ লাখ টাকা খরচ হয়েছে, তুই আর পাঁচ লাখ টাকা দিয়ে দিবি, আর টিয়া যদি না দেস তাহলে আমি যেন একটা না পাঁচ বছর থাকুম, সোজা হিসাব।
আচ্ছা আমি যে আমার বাড়িতে তো থাকার জায়গা দিয়ে আমি কি ভুল কাজ করছি না কোন পাপ করছি?
তোর আমি সুন্দর করে বুঝায় বললাম যে আমার বড় ভাই আসবে, বাইরে থেকে বিদেশ থেকে আসতেছে, বড় ভাই আসবে আমবাগান ওই জায়গায় ঘর উঠবে, আমাদের তো এক্সট্রা রুম নাই, তোর তো আগেই বলছিলাম।
আগে তোর এই চিন্তা কেন আসিল? তুই কি ফিটার খাস চাই? তুই জানোস না তোর ভাই তিন মাসের হইতে দেশও আইব, এত কষ্ট করে ঘর দুয়ার উঠেছি, তুই আর বাচ্চন বার করে দিতে আস।
আমি তো সারা জীবন থাকার জন্য জায়গায় দেই নাই তোরে। আমি ভাবছিলাম তুই এই চার পাঁচ মাসের ভিতরে কোনো একটা কাজ কামের লাইন করবি, টাকা পয়সা কিছু গুছাবি, এরপরে যদি এক দেড় লাখ টাকা লাগে সেটা আমি তোরে দিয়ে ভালো একটা জায়গা জমি দেখে নতুন করে একটা বাড়ি উঠাই দিতাম।
না তো চেষ্টা করছি, কাম কাজ না হলে টিয়া হসে না জোগাতে আমি লাইন কিতা করিম, বহুত কষ্ট করে এই ঘরটা উঠাইছি।
কিসের কষ্ট করছিস তুই? যে ঘরটা বানাইছিস এই ঘরে পনেরো হাজার টাকা তো এখনই কাঠের দোকানদার বাকি পায়, ডেলি আমার তার কথা শুনতে হয়। তুই এই চার পাঁচ মাসে কোনো একটা কাজ করছস, একটা টাকা ইনকাম করছস? এক সপ্তাহ পর পর দুই দিন পর পর তো আমার কাছে পাঁচশো এক হাজার টাকা নিয়ে চলস।
হুন কথা আসতে ক, সিকুর বাকুর দি কথা করছে। তুই না কইছিলি যা যদি টিয়া হসে কিছু জোগাই তুই আরো এক দেড় লাখ টিয়া দিয়ে আর একটা জায়গা লো দিবি, একটা বাড়ি করে দিবি। নাই তো জোগাইতে মারি না, তুই আর এক দেড় লাখ টিয়া দে, আর এই টিয়া দি মনে কর একটা ব্যবসা বাণিজ্য করি, চলন তো লাগবো।
না, আমি একটা টাকাও দিতে পারবো না, আমি কোনো অকর্মার কোনো টাকা দিতে পারবো না। তুই সাত দিনের ভিতর সময় দিলাম, সাত দিনের ভিতর আমার বাড়ি থেকে তুই নামবি।
কি এর সাত দিন ঘর উঠাইতে আনতে পাঁচ লাখ টিয়া খরচ হয়েছে, তুই আর টিয়া দে, আমি অনকায় নামি যাইম গে। আর টিয়া যদি না দেস তাহলে পাঁচ বছর তোর বাইর মেয়েতে থাকুম, চাই তোর কে আছে আর বাইর বার করে দিন না লইয়ে গি যা।
এখন তাহলে কি আমি তোর উপকার করে আমি বিপদে পড়লাম?
তুই বিপদ হলে আর কোনো সমস্যা আসেনি, আর কথা দুই আর হয়তো পাঁচ বছর থাকতে দিবি, নাহলে টিয়া পাঁচ লাখ দিবি।
আমাদের এই সমাজে আপনি বিশ্বাস করে যাকে একটু জায়গা দিবেন, সে আস্তে আস্তে আপনার পুরো জায়গাটাই দখল করে নেবে। তাই কাউকে বিশ্বাস করার আগে ভেবে চিন্তে বিশ্বাস করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক আর একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।